পীর মুর্শিদের নৌকা বইয়া যায়। এই গজল কিন্তু সুবহানাল্লাহ বলতে হবে ইনশাআল্লাহ। মাত্র একটা থেকে দুইটা ছন্দ বলবো, যাদের যাওয়ার ইচ্ছা দিয়ে দিবেন, তারপর আমি সমাপ্ত করে দেবো। কে কে যাবি তাড়াতাড়ি আয়, সাইফুল হোসেন বুখারীর নৌকা বইয়া যায়। ও গো নুরুল হোসেন বুখারীর নৌকা বইয়া যায়। কে কে যাবি তাড়াতাড়ি আয়, পীর মুর্শিদের নৌকা বইয়া যায়। কে কে যাবি তাড়াতাড়ি আয়, পীর মুর্শিদের নৌকা বইয়া যায়। ও গো সাইফুল হোসেন বুখারীর নৌকা বইয়া যায়। বেলা গেল, সন্ধ্যা হল, আর তো সময় নাই। নবী আমার নৌকার মাঝি নৌকা যে চালায়, সাইফুল হোসেন বুখারীর নৌকা বইয়া যায়। এখনো যারা মুরিদ হননি আমার পীর মুর্শিদের কাছে বায়াত হয়ে যাবেন, যার যেখানে ইচ্ছা, এটা জবরদস্তি না, কিন্তু বায়াত হবেন। কবি কি বলছে শুনুন, কে কে যাবি বলবো না, ছাড় দেবো।